শকাত মোল্লাকে দায়ী করছে কাইজার এবং আরাবুল ইসলাম এটাকে আপনি কেমন দেখেন যারা এখন বলছে এরা কিন্তু ধোয়া তুলসীর পাতা নয় আর এদের সঙ্গে যারা আছে তারা কিন্তু আইএসএফকে কোনো দিন সমর্থন করেনি আইএসএফ বাড়ুক আইএসএফ লড়াই সংগ্রাম এগিয়ে যাক তারা কোনো দিন চায়নি এরা নিজেদের মধ্যে খেয়েও খেয়ে ভাগাভাগি নিয়েই হচ্ছে আর কথা হলো গিয়ে যখন শকাত মোল্লার নেতৃত্বে মার্ডার খুন হচ্ছিল তোমরা যদি সাধু পুরুষ হবে তোমরা তখন প্রতিবাদ করনি কেন আজকে তোমাদের বনিবনা হচ্ছে না ভাগ বটার নিয়ে গন্ডগোল হচ্ছে আজ তোমরা এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে বলছো সুতরাং সবাই সমান দোষী আমরা দোষের মধ্যে আলাদা কোনো আর সেপারেট কিছু করতে চাই না যে এ ভালো ও মন্দ এটা আমরা বলতে চাই না উভয় সমান দোষী আমি মনে করি যারা বলে অন্যায়কে সমর্থন করে আর অন্যায় যে করে আর অন্যায় যে সমর্থন করে সমান দোষী হয় সুতরাং তখন খুন যখন মারা ক্যানিং থেকে গাড়ি আসছে অস্ত্র আসছে তোমরা জানতে না তোমরা তো তো মদত দিয়েছ তোমরা তো সহযোগিতা করেছো এই ধরনের অত্যাচার যে অত্যাচার এখানে ভাঙড়ের মুখে হয়েছে নমিনেশন বন্ধ করে দেওয়া হয়েছে বিরোধী দলের তোমরা তো তার সঙ্গে ছিলে বাবা তোমরা তো সমান ভাগিদার সুতরাং আজকে তোমাদের ভাগ প্রবলেম বলে ভাগাভাগি হয়ে যাচ্ছ কিন্তু তোমাদের ভোট বা তোমাদের তৃণমূল লোকজন তো আমাদের দিকে আসছে না সেইগুলো তো ঠিক জায়গায় আছে সুতরাং ওদের নিজেদের খেয়ে খেয়ে বিষয়টা চলছে নিজেদের ভাগবাটোয়ারার আর বিষয় চলছে শওকত মোল্লা এককভাবে লুটের সাম্রাজ্য বানাতে চাইছে যার কারণে এদের গাত্র দেওয়া হচ্ছে এই নিয়ে গন্ডগোল আলাদা সেপারেশন এতে আলাদা করে বলার কি আছে নৌসাদ ভাই যেন জেতার পরে নৌসাদ ভাইকে ভেতরে ঢুকতেই দেয়নি বিধানসভাতে দু বছর ঢুকতে দেয়নি এরকম করেছে অমানবিক অত্যাচার চালিয়েছে এবং বিশেষ করে এখন যিনি অবজারভার তিনি ক্যানিং এবং ভাঙড়ের যে অংশটা পূর্ব ক্যানিংয়ের মধ্যে পড়ে সেই জায়গাগুলোতে কী বলবো ভাষায় বর্ণনা করা যাবে না এরকমভাবে অত্যাচার চালিয়েছে সুতরাং একুশের পরে ওরা বেশি বেশি করে মানুষের ওপর অত্যাচার চালিয়েছে এবং তারপরে আমরা যখন আস্তে আস্তে করে মানুষের আস্থাভাজন হতে হতে আমরা সাহস যুগিয়ে আমাদের কর্মীদেরকে ঐক্যবদ্ধ করা শুরু করলাম আস্তে আস্তে কিন্তু আইএসএফের একটা জায়গা শক্তিশালী হতে শুরু করলো তারপরে যখন সরকার বুঝলো যে এত অত্যাচার এত মূল্য যার চালিয়ে যখন পঞ্চায়েত নির্বাচনে রক্ষা করা যাচ্ছে না তখন সেই জায়গায় দাঁড়িয়ে সরকার কিন্তু দিদিমণি ভরসা রাখলো সওকাত সাহেবের উপরে যে সওকাত সাহেব যে ধরনের অত্যাচার রিগিং ছাপ্পা করে ক্যানিং পূর্বকে একদম বিরোধীদের মুখ বন্ধ করে দিয়েছে সেরকম করা যায় কি না তার কারণে ওনাকে ভাঙড়ের দায়িত্ব দেয় এবং ক্যালকাটা পুলিশের আন্ডারে নিয়ে আসে তাতে হিতে বিপরীত আস্তে আস্তে হচ্ছে কারণ সাধারণ মানুষ শেষ কথা বলে রাজনীতিতে তো সাধারণ মানুষ বুঝছে এবং পার্টির মধ্যে যারা সাধারণ কর্মী থাকে তারাও কিন্তু একটা ফ্যাক্টর তারাও যখন আস্তে আস্তে বুঝতে পারছে যে ভয়ঙ্কর জিনিস এর সঙ্গে থাকা মানে যে ধরনের এই দলটা একটা অন্ধকারের রাজিত্ব নামিয়ে আনার চেষ্টা করছে মানুষকে খালি প্রলোভন আর ভাতা দিয়ে এই রাজ্যটা চালাতে চাইছে আগামী দিনে এই সরকারের হাতে যদি এই রাজ্য থাকে তাহলে আমাদের এই রাজ্য অতল গহরে একেবারে নিমজ্জিত হয়ে যাবে এই মুহূর্তে পিছু যে ধরনের দেনা তারপরেও উনি আবার দেনা করছেন মহৎসব করে উনি দুর্গা অঙ্গন করবেন কিভাবে মানুষের উন্নতি হবে মানুষের উপার্জন কিভাবে বাড়বে মানুষ কীভাবে স্বাভাবিক জীবনযাপনে ফিরবে স্কুল কলেজগুলো কিভাবে রানিং হবে তার কোনো চিন্তা নেই উনি খুব মানুষের মন ভোলানোর জন্য দুর্গা অঙ্গন জগন্নাথ মন্দির এইসব নিয়ে যেভাবে ব্যস্ত আর খালি ভাতা দিয়ে মানুষের ভোট কালেকশন করার যে অপপ্রচেষ্টা চালাচ্ছে তাতে করে আস্তে আস্তে এই রাজ্যটা একেবারে শেষের দিকে চলে আসছে একেবারে কি বলবো খুব একটা খারাপ অর্থনৈতিকভাবে একটা মানে খুব সঙ্গীন জায়গায় গিয়ে পৌঁছে যাচ্ছে যার কারণে যারা সম্পন্ন মানুষ সাধারণ মানুষ বুঝতে পারছে আজকে রোজগারের জন্য বাইরের রাজ্যে চলে যেতে হচ্ছে এখানে তিনি রোজগার পাচ্ছেন না আর দিদিমণিকালে ভাতা নিয়ে ঘুরপাক খাচ্ছে যে পাঁচশো করে টাকা নেওয়ার ভোটটা আমাকে দাও আর আমার বিরুদ্ধে তোমরা প্রতিবাদ করো না সুতরাং এই জিনিস মানুষ বুঝছে যার কারণে ওনাদের হালাত খারাপ হচ্ছে এখানে যতই পুলিশ পাল্টা পুলিশ বাড়াক অত্যাচার নামাক আলাদা অবজারভার আনুক এতে খুব বেশি লাভ হবে না আসল যে কারণে সমস্যা তৈরি হচ্ছে সেই কারণের সমাধান যদি না করে দেখেন সাধারণ মানুষ রাজনীতিতে শেষ কথা বলে আবার বলছি ওরা যে খুনো খুনি মারামারি খেও খেয়ে যে করছে এটা মানুষ ভালো চোখে নিচ্ছে না বিশেষ করে ভাঙড়ের মানুষ কারণ যে দলের কর্মী সমর্থক নেতারা এক জায়গায় বসে মিটিং করে বাড়ি যাওয়ার পথে আর একজন নেতাকে মার্ডার করে দিতে পারে সেই দলের প্রতি মানুষ কত ভরসা রাখতে পারে কোনোদিনই রাখতে পারে না তারপর সেই নেতা আবার প্রকাশ্যে বলছেন আরও পাঁচটা মার্ডার হলে হতে পারে তাহলে এই জিনিসটাকে ভাঙড়ের মানুষ ভালো চোখে নিচ্ছে না এই ওপর থেকে কিছু নেতা চাপিয়ে দিয়ে ভাঙড়ের মানুষকে বাইরের সমাজে যে একটা সবসময় কলঙ্কিত ভাব দেখানোর যে অপপ্রচেষ্টা চলছে এটা আগামী দিনে বন্ধ হোক ভাঙড়ের আপাবর মানুষ কিন্তু শান্তিপ্রিয় ভাঙড়ের মানুষ যে ভালো কাজ করতে পারে ভাঙড়ের মানুষ যে উজ্জ্বল দৃষ্টান্ত তৈরি করতে পারে সেটা নসাদবার হাত ধরে রক্তদান শিবিরের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গে রেকর্ড করে দেখিয়ে দিয়েছে যে ভাঙড়ের মানুষ ভালো কাজ করতে পারে শুধু নেতাদের অশুভ চিন্তাভাবনার কারণে অসৎ চিন্তাভাবনার কারণে ব্যক্তিস্বার্থ চরিত্রার্থ করার যে মানসিকতা তার কারণে আজকে ভাঙন কলঙ্কিত হচ্ছে এটা কিন্তু ভাঙনের মানুষ চায় না